আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় adjusting journal বা সমন্বয় জাবেদা। adjusting journal বা সমন্বয় জাবেদাকে হার্ট অফ accounting বলা হয়, কারণ সমন্বয় জাবেদা ভালো পারলে আপনি আর্থিক বিবরণী করতে পারবেন, কার্যপত্র করতে পারবেন এবং সমন্বয়গুলো করা যাবে। সমন্বয় জাবেদার আজকের ক্লাসটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। সমন্বয় জাবেদার আজকের ক্লাসে আমরা যে ম্যাথগুলো, যে এন্ট্রিগুলো সলভ করব, এই এন্ট্রিগুলো আমাদের accounting এর খুবই গুরুত্বপূর্ণ এন্ট্রি। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে আশা করি এই এন্ট্রিগুলোর মধ্যে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখ, এক নাম্বার ইজারা সম্পত্তি। ইজারা সম্পত্তি বলা আছে, ইজারা সম্পত্তি আমাদের ইজারা সম্পত্তি 1/7/2010 তারিখে 10 বছরের জন্য, ইজারা সম্পত্তি 1/7/2010 10 বছরের জন্য নেওয়া হয়েছে। 2011 সালে রেয়ামিলে ইজারা সম্পত্তি আছে 38,000 টাকা, হিসাব বছর 2011 সাল। আমাদের নির্ণয় করতে হবে ইজারা সম্পত্তির অবলোপন। তাহলে আমরা দেখব এভাবে বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণীতে আর্থিক বিবরণীতে আমরা বোঝাচ্ছি যাতে আর্থিক একসাথে আমাদের আর্থিক বিবরণী এবং সমন্বয় জাবেদাগুলো হয়ে যায়। বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণীতে আমরা লিখব পরিচালন খরচাবলী। পরিচালন খরচাবলীতে লিখব ইজারা সম্পত্তির অবলোপন। ইজারা সম্পত্তির অবলোপন হবে আমাদের এখানে ইজারা সম্পত্তির মূল্য আছে 38,000 টাকা। এই 38,000 টাকা আমরা 10 বছরের জন্য নিয়েছিলাম। 2011 সালের পূর্বে যেহেতু আমাদের 10 সালে 6 মাস অতিবাহিত হয়েছে, তাহলে আমাদের আর বছর থাকবে হচ্ছে 10 বছরের মধ্যে 6 মাস পার হয়েছে, তাহলে আমাদের বাকি থাকে 9.5, অর্থাৎ 9.5 বছর। এই 38,000 টাকা আমাদের 9.5 মাসের টাকা আছে। এদের আমরা 38,000 টাকাকে 9.5 দিয়ে ভাগ করে 1 দিয়ে গুণন দেব, তাহলে আমাদের এক বছরের অবলোপন বের হবে 4,000 টাকা। তাহলে আমরা বিশদ আয় বিবরণীতে ইজারা সম্পত্তির অবলোপন লিখব 4,000 টাকা। আর্থিক অবস্থার বিবরণীতে ইজারা সম্পত্তির মূল্য বসাবো 38,000 টাকা। এখান থেকে অবলোপন বাদ দিব হচ্ছে আমরা 4,000 টাকা, তাহলে এখানে আমাদের থাকবে 34,000 টাকা।
তাহলে ইজারা সম্পত্তির অবলোপন দ্বারা আমাদের দুইটি ঘটনা ঘটবে। একটি হচ্ছে ইজারা সম্পত্তির অবলোপন আর্থিক বিশতায় বিবরণীতে ব্যয় বৃদ্ধি পাবে। এর জন্য আমরা লিখব ইজারা সম্পত্তির অবলোপন হিসাব debit. অবলোপন দ্বারা আমাদের ব্যয় বৃদ্ধি পাবে, এজন্য আমরা লিখব অবলোপন হিসাব debit এবং ইজারা সম্পত্তি হিসাব credit. ইজারা সম্পত্তির তাহলে ব্যাখ্যা দিব আমরা, ইজারা সম্পত্তির অবলোপন সমন্বয় করা হলো। এভাবে আমরা ইজারা সম্পত্তিটা করব। এই এন্ট্রিটা আরো ভালোভাবে বোঝার জন্য আমরা আরেকটা এন্ট্রি প্র্যাকটিস করি। এখানে আমাদের দেওয়া আছে, এই এন্ট্রিটা আমাদের ম্যাক্সিমাম বইয়ে ভুল দেওয়া আছে। এই এন্ট্রিটা সবাই বই থেকে শুদ্ধ করে নেবেন, আশা করি এভাবে সংশোধন করে নেবেন। ইজারা সম্পত্তি 1/7/2012 তারিখে 5 বছরের জন্য নেওয়া হয়েছে। 2015 সালে রেয়া মিলে ইজারা সম্পত্তি 25,000 টাকা, হিসাব বছর 2015। আমাদের অধিকাংশ বইয়েই এখানে ভুল করা হয়েছে, এখানে আমাদের 2014 সাল দেওয়া হয়েছে। তাহলে এখানে আমাদের 2014 সাল না হয়ে হবে হচ্ছে 2015 সাল। তাহলে আমাদের ইজারা সম্পত্তি আমাদের 5 বছরের জন্য নেওয়া হয়েছে 2007 সাল থেকে, 2012 সাল থেকে। তাহলে 2012 সালে আমাদের 2012 সালে আমাদের অতিবাহিত হবে 6 মাস। তাহলে 2012 সালে যাবে হচ্ছে 6 মাস। 2013 সাল, 2013 সালে হবে হচ্ছে আমাদের 1 বছর, পুরো 2013 সালে হবে 1 বছর। 2014 সাল, 2014 সালে আমাদের হবে 1 বছর। এ মিলে আমাদের সাল যেহেতু 15 সালের, আমাদের 2.5 বছর অতিবাহিত হয়েছে। আমরা নিয়েছি ইজারা সম্পত্তি 5 বছরের জন্য, 5 বছরের মধ্যে আমাদের 2.5 বছর অতিবাহিত হয়েছে। তাহলে 5 থেকে যদি আমরা 2.5 বাদ দিই, অবশিষ্ট থাকে হচ্ছে আমাদের 2.5। অর্থাৎ 5 বছরের মধ্যে 2.5 বছর অতিবাহিত হয়েছে, এজন্য 2.5 বছরের টাকা এখানে বাদ দেওয়া আছে। বাকি আমাদের যে অবশিষ্ট 2.5 বছর আছে, এই 2.5 বছরের জন্য টাকা দেওয়া আছে আমাদের 25,000 টাকা। তাহলে আমরা ইজারা সম্পত্তির অবলোপনটা বের করব। 25,000 ভাগ হচ্ছে 2.5, অবশিষ্ট 2.5 বছর রয়েছে, এই 2.5 গুণন হচ্ছে 1। এভাবে আমরা ইজারা সম্পত্তির অবলোপন বের করব হচ্ছে 10,000 টাকা।
এখানে বইয়ে ভুল আছে, আমরা সবাই সংশোধন করে নিব এভাবে। ইজারা সম্পত্তি লিখবো, ইজারা সম্পত্তির অবলোপন ইজারা 25,000 ভাগ 2.5 গুণন হচ্ছে 1, 10,000 টাকা। তারপর আমরা লিখবো ইজারা সম্পত্তি, সম্পত্তি হিসাবে লিখবো 25,000, এখান থেকে অবলোপন বাদ দিব 10,000, তাহলে সম্পত্তি হ্রাস হয়ে থাকবে হচ্ছে 15,000। তাহলে আমাদের দুইটি ঘটনা ঘটবে, একটি হচ্ছে অবলোপন দ্বারা ব্যয় বৃদ্ধি হবে, এজন্য অবলোপন হিসাব debit, আর ইজারা সম্পত্তি হ্রাস পাবে, এজন্য ইজারা সম্পত্তি হিসাব credit. আমরা পরবর্তী জাবেদাতে যাই। এন্ট্রিটা আমাদের অনেক স্টুডেন্টের কাছে সমস্যা, আসলে এন্ট্রিটা অনেক সহজ, ভালোভাবে বুঝলে অনেক সহজ। দেখেন, বিনা লাভে পণ্য বিক্রয়, বিনা লাভে পণ্য বিক্রয় আমাদের 10,000 টাকা। এই বিনা লাভে পণ্য বিক্রয় 10,000 টাকা, এটির আরেকটি বিকল্প নাম হচ্ছে মুনাফাবিহীন বিক্রয়, 10,000 টাকা বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে। বিনা লাভে পণ্য বিক্রয় অথবা মুনাফাবিহীন পণ্য বিক্রয় দুটি একই কথায়, বিক্রয়ের অন্তর্ভুক্ত থাকলেও যা হবে, বিক্রয়ের অন্তর্ভুক্ত না থাকলেও একই হবে। বিনা লাভে পণ্য বিক্রয়, ধরেন সাপোজ একটি প্রোডাক্ট, ধরে নেওয়া হলো যে একটি প্রোডাক্ট আমি 10,000 টাকা দিয়ে ক্রয় করলাম। 10,000 টাকা দিয়ে ক্রয় করে আমি যদি এই প্রোডাক্টটি 10,000 টাকায় বিক্রয় করি, 10,000 টাকায় কিনে যদি আমি 10,000 টাকা দিয়ে ব্যয় করি, তাহলে আমাদের কি ঘটনা ঘটবে? মুনাফাবিহীন বিক্রয়, অর্থাৎ যদি আমি 10,000 টাকা দিয়ে কিনে 10,000 টাকায় বিক্রয় করি, তাহলে আমাদের দোকানের কর্মচারী বিল, দোকান ভাড়া, বিদ্যুৎ বিল, আনুষঙ্গিক খরচ, এই খরচগুলো আমাদের কি হবে যে এই খরচগুলো আমাদের প্রতিনিয়ত হতে থাকবে। আমরা যদি 10,000 টাকার প্রোডাক্ট 10,000 টাকায় বিক্রয় করি, তাহলে আমাদের ধীরে ধীরে দোকানের আয়টা হ্রাস হয়ে যাবে। যে আমাদের দোকান বিল, বিদ্যুৎ বিল, কর্মচারী বেতন এগুলো দিতে হবে, এগুলো দ্বারা আমাদের আয়গুলো হ্রাস হতে থাকবে। আমি যদি বিনা লাভে বিক্রয় করি, তাহলে এই বিনা লাভে বিক্রয় দ্বারা আমাদের বিক্রয় নামক আয় হ্রাস পাবে এবং আমাদের দোকানে যত টাকার পণ্য থাকবে তার ভিতর থেকে ধীরে ধীরে পণ্যগুলো কমে যাবে। এভাবে হচ্ছে একটি হচ্ছে আয় হ্রাস পাবে এবং একটি হচ্ছে ব্যয় হ্রাস পাবে। তাহলে আমাদের বিনা লাভে বিক্রয় দ্বারা দুইটি ঘটনা ঘটবে। একটি হচ্ছে বিক্রয় নামক, বিক্রয় করলে আমাদের বিক্রয় নামক আয় হ্রাস পাবে, ধীরে ধীরে আমাদের দোকানের আয়টা হ্রাস হবে। এজন্য একটি ঘটনা ঘটবে, বিক্রয় নামক আয় হ্রাস পাবে এবং পণ্য মানে হচ্ছে ক্রয়, তাহলে ক্রয় নামক ব্যয় হ্রাস পাবে। তাহলে আমরা কি করব? ক্রয় নামক ব্যয় হ্রাস পাবে, এজন্য আমরা এভাবে লিখব, বিশদ আয় বিবরণীতে লিখব হচ্ছে ক্রয় হিসাব, ক্রয় হিসাব থেকে আমরা মুনাফাবিহীন বিক্রয় বা বিনা লাভে পণ্য বিক্রয় বিয়োগ করব।
তাহলে আমাদের ক্রয় হিসাব থেকে বিয়োগ করার ফলে ক্রয় হিসাব নামক ব্যয়টা হ্রাস হবে। অপরপক্ষে বিক্রয় থেকেও মুনাফা, বিক্রয় নামক আয় হ্রাস পাবে, এজন্য বিক্রয় থেকেও মুনাফাবিহীন বিক্রয় বিয়োগ করব। তাহলে আমাদের দুইটি ঘটনা ঘটবে, একটি হচ্ছে বিক্রয় নামক আয় হ্রাস পাবে এবং ক্রয় নামক ব্যয় হ্রাস পাবে। বিক্রয় হিসাব debit এবং ক্রয় হিসাব credit. তাহলে বিক্রয় হিসাব debit করব আমরা, কারণ বিক্রয় দ্বারা আমাদের আয় হ্রাস পাবে, ক্রয় দ্বারা ব্যয় হ্রাস পাবে, এজন্য ক্রয় হিসাব debit. লিখবো আমরা মুনাফাবিহীন বিক্রয় সমন্বয় করা হলো। এভাবে আমরা মুনাফাবিহীন বিক্রয়টা এই সমন্বয় করব। পরের এন্ট্রিটা আমাদের রয়েছে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, অর্থাৎ বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন মানে এটা আমাদের হবে, যেমন এখানে আমরা যদি অন্য কোনো খরিদ্দারের নিকট 10,000 টাকায় একটি পণ্য 10,000 টাকায় বিক্রি করি, সেম এই প্রোডাক্টটি মালিক 10,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে, অর্থাৎ বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে এই পণ্য উত্তোলন বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে এখানে আমাদের মুনাফা থাকবে। তাহলে এখানে আমাদের যেহেতু মালিক উত্তোলন করবে, মালিক কোনো কিছু নিলে আমাদের এখানে দুইটি ঘটনা ঘটবে। একটি হচ্ছে বিক্রয় হবে, যে বিক্রয় মূল্যে মালিক নিলে এই বিক্রয় দ্বারা হচ্ছে আমাদের আয় বৃদ্ধি হবে, অর্থাৎ বিক্রয় মূল্য মানে এখানে কিছু মুনাফা থাকবে, এই মুনাফাটা দ্বারা আমাদের বিক্রয় আয় বৃদ্ধি পাবে এবং মালিক নেওয়ার কারণ মালিক কোনো কিছু নিলে এটা হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, অর্থাৎ উত্তোলন দ্বারা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। এটি আমাদের দুইটি ঘটনা ঘটাবে। একটি হচ্ছে বিক্রয়ের সাথে বিক্রয়ের সাথে আমরা বিক্রয় মূল্যে পণ্য উত্তোলনটা যোগ করব, কারণ এই বিক্রয় দ্বারা আমাদের আয়টা বৃদ্ধি পাবে, এজন্য বিক্রয়টা আরো বেড়ে যাবে, এজন্য বিক্রয়ের সাথে যোগ করব। এবং আর্থিক অবস্থার বিবরণীতে মূলধন থেকে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন বাদ দিব, কারণ উত্তোলন দ্বারা মূলধন নামক মালিকানা সত্ত্বটি হ্রাস পাবে। তাহলে আমাদের দুইটি ঘটনা ঘটলো, একটি হচ্ছে উত্তোলন দ্বারা মালিকানা সত্ত্বা হ্রাস পাবে, এজন্য উত্তোলন হিসাব debit, এবং বিক্রয় দ্বারা আয় বৃদ্ধি পাবে, এজন্য বিক্রয় হিসাব credit. এভাবে আমরা সমন্বয়গুলো করব। তারপর আমাদের যে এন্ট্রি রয়েছে, বছর শেষে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 1,10,000 টাকা এবং বাজার মূল্য 1,00,000 টাকা। সমাপনী ক্রয় মূল্য 1,10,000, বাজার মূল্য 1,00,000।
বাজার মূল্য 1 লক্ষ টাকা। তাহলে আমরা করব হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় থেকে আমরা সমাপনী মজুদটা বিয়োগ করব 1 লক্ষ টাকা এবং চলতি সম্পত্তিতে বসাবো সমাপনী মজুত পণ্য আমাদের কত? 1 লক্ষ টাকা। তাহলে আমাদের হবে সমাপনী মজুত পণ্য নামক একটা সম্পত্তি বাড়বে, সমাপনী মজুত হিসাব debit এবং ক্রয় হিসাব credit, কারণ ক্রয় নামক ব্যয়টি হ্রাস পাবে। এখানে আমাদের একটি কথা ভালোভাবে মনে রাখতে হবে যে হিসাব বিজ্ঞানের রক্ষণশীল নীতি অনুসারে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়। হিসাব বিজ্ঞানের রক্ষণশীল নীতি অনুসারে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়, অর্থাৎ ক্রয় মূল্য এবং বাজার মূল্য এদের মধ্যে যেটি কম তাই সমাপনী মজুত হিসাবে ধার্য করতে হবে। এখানে আমাদের একটি হচ্ছে 1,10,000 এবং একটি হলো 1 লক্ষ, দুটির মধ্যে আমাদের কম হচ্ছে 1 লক্ষ টাকা রক্ষণশীলতা নীতি অনুসারে, তাই সমাপনী মজুত পণ্য 1 লক্ষ টাকা ধার্য করা হলো। এইভাবে সমন্বয় জাবেদাগুলো অ্যানালাইসিস করার জন্য, অ্যানালাইসিস করার জন্য বা সিরিয়ালি ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ক্লাসে আমরা আরো কিছু সমন্বয় আরো কিছু জাবেদা নিয়ে আলোচনা করব।